সব বাবা মায়েরই স্বপ্ন থাকে তাদের সন্তান অনেক বড় হবে, মানুষ হবে, মানুষের মতো মানুষ হবে। তো এরকমই একজন বাবা মা, তাদের খুব ইচ্ছে ছিল যে তাদের ছেলে বড় হয়ে ডাক্তার হবে। তো এক একজন বাবা মায়ের তো এক এক রকম ইচ্ছে থাকে। তা তাদের ইচ্ছে ছিল ছেলেকে তারা ডাক্তার করবে। তা সেই জন্য ছেলেটার প্রতি তারা ছোট থেকেই খুব কেয়ার করতো, মানে ছেলেকে ভীষণভাবে তারা গাইড করতো যাতে ছেলেটা পড়াশোনায় খুব ভালো হয়। আর সত্যি সে যেন পড়াশোনায় ভালো না হলে তো, বিশেষ করে সায়েন্সে যদি সে ভালো না হয় তাহলে তো সে ডাক্তার হতে পারবে না। সেই চেষ্টায় বাবা মা সবসময় করতো যাতে ছেলেটা পড়াশোনা একটু ভালো হয়। তো ছোটো থেকে সেইভাবেই তারা তৈরি করতে থাকে। কিন্তু দেখা যাচ্ছে ছোটো থেকে যখন বড় হচ্ছে আস্তে আস্তে সে অঙ্কে তেমন একটা ভালো হচ্ছে না, কিছুতেই সে অঙ্কটা বুঝছে না, বা বুঝলেও হয়তো কখনো সামনাসামনি ঠিক করছে, একটু পরেই ভুল করছে, এই করে করে সে পাশ করে উঠছে। বাবা মায়ের মনটা সত্যিই খারাপ হয়, তাদের অগাধ টাকা যে ঠিক আছে পড়াশোনা যদি একটু ভালো হয় তাহলে নিশ্চয়ই ওকে ডাক্তারি পড়াতে পারবে, মেডিকেলে দিতে পারবে তাকে। তো যাই হোক এইভাবে সে পাশ করতে থাকে। তা যখন সে একটু বড় হয়, মানে নাইনে ওঠে, এইট নাইনে ওঠে, তখন দেখা যায় সে অঙ্কটাতেই একেবারে মানে কাঁচা হয়ে যাচ্ছে, মানে তার পক্ষে পাশ করাটাই খুব কষ্ট। সেই সময় বাবা কী করে ছেলের অঙ্কের জন্য মোটামুটি দুটো তিনটে মাস্টার রেখে দেয় যাতে ছেলে সারাক্ষণ অঙ্ক নিয়ে ব্যস্ত থাকতে পারে। তা যাই হোক সেই মাস্টাররা খুব চেষ্টা করে, চেষ্টা করে করে তাকে যাই হোক মাধ্যমিকে সে অঙ্কে কিন্তু বেশ ভালো একটা নাম্বার পায়। মাধ্যমিকে ভালো নাম্বার পেয়ে সে মাধ্যমিকটা পাশ করে। তা বাবা মা ভাবলো যে বাহ বেশ ভালো ছেলে, খুব ভালো নাম্বার করেছে সায়েন্সে, তাই সুতরাং তাদের আশাটা পূরণ হবে। তারা বেশ ছেলেকে কী করলো, সায়েন্স দিয়ে দিল যে না ছেলে তো সায়েন্সে খুব ভালো নাম্বার পেয়েছে। এবার সায়েন্সে দেওয়ার পরে দেখা যাচ্ছে ছেলে মাধ্যমিকে যেমন ভালো নাম্বারটা করেছিল, কিন্তু ইলেভেনে গিয়ে সে আর সেই অঙ্কগুলোকে বা সায়েন্সের বিষয়গুলোকে সে আর ঠিক মানে চালিয়ে যেতে পারছে না, তার খুব কষ্ট হচ্ছে, সে মাথায় রাখতে পারছে না। তো যে বাবা মা ভাবছে কী হলো ছেলেকে, যাই হোক আবারও ঠিক সেইভাবেই দুটো মাস্টার দিয়ে ছেলেকে অঙ্ক দেখাচ্ছে, কিন্তু না ছেলে সত্যি সায়েন্সে একদম কাঁচা হয়ে যাচ্ছে, সে কিছু করতে পারছে না। তা দেখা গেল হায়ার সেকেন্ডারিতে গিয়ে সে অঙ্কে কিন্তু ব্যাক পেয়ে গেল, সে পাশই করতে পারলো না। মেডিকেলে যাওয়া তো দূরের কথা, সে অঙ্কে পাশই করতে পারলো না। তা অনেক বাবা মায়ের কিন্তু এই চিন্তা ভাবনা আছে যে মাধ্যমিকে একটু ভালো রেজাল্ট করলে বা কোনো রকম একটু ভালো রেজাল্ট করলেই তাকে সায়েন্স দিয়ে দেওয়া, তাকে নিজেদের ইচ্ছা মতো, মানে তাদের যেহেতু ইচ্ছা ছিল যে ডাক্তার বানাবে, ডাক্তার বানানো, কিন্তু সেটা হয় না। ব্রেনটা সবার সমান থাকে না। বাবা মার টাকা থাকলে যে ব্রেনটাও থাকবে খুব ভালো এমনটা কিন্তু নয়, ব্রেনে সবার সব কিছু নিতে পারে না, তাই জোর করে কিন্তু সব কিছু হয় না। এই জায়গাটা কিন্তু জোর করার নয় কোনো। আর ডাক্তার ছাড়া, ইঞ্জিনিয়ার ছাড়া কি পৃথিবীতে আর কিছু ভালো কিছু তৈরি হয়নি? অনেক কিছু পড়ে আছে।
সায়েন্স ছাড়াও অনেক কিছু পড়ে আছে, সে যে যেদিকটায় ভালো তাকে সেদিকটায় দেওয়াটা খুব প্রয়োজন। জোর করে যদি কাউকে কিছু করতে যাওয়া হয় সেক্ষেত্রে কিন্তু মাঝ রাস্তায় এরকম হুচুটকেই পড়ে যায় সে। তাই যার যেরকম ইচ্ছা, যে যাতে ভালো তাকে সেই দিকে দেওয়াটাই বাবা মায়ের ভীষণভাবে দরকার উচিত। আর সেটাই প্রত্যেকটা বাবা মায়ের করা উচিত। তার ছেলের ব্রেনটা কোন দিকে ভালো সেই দিকটা বিবেচনা করে বুঝে তাকে সেই দিকে সেই লাইন নিয়ে তাকে পড়ানো উচিত, যাতে সত্যি একটা সময় মানুষের মতো মানুষ হয়ে সে মানুষের পাশে দাঁড়াতে পারে আর সে নিজে দাঁড়াতে পারে, জীবনে উন্নতি করতে পারে।